পাঁচশো টাকা চাইলো তো। গাইস এখন আমরা বিয়ে বাড়িতে চলে আসলাম। এই দেখো এখনো বরের গাড়ি আসেনি, হয়তো কিছুক্ষণ পর চলে আসবে। তুই কটা খাবি?
আমি পঞ্চাশটা।
বিরিয়ানি খুবই ভালো হয়েছে। এখানে ফিতেটা কোথায় গেল? ফিতে? Hey guys, welcome back to my new vlog. Guys সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। শীতকালের সকাল তো, সেই জন্য আর কি অনেক ঠান্ডা লাগছে। আর গাইস কালকের গায়ে হলুদের অনুষ্ঠানে, সালমানের বোনের গায়ে হলুদের অনুষ্ঠানে কালকে অনেক এনজয় করেছি, অনেক মজা করেছি। আর ফাইনালি গাইস আজকের বিয়ে, তো কিছুক্ষণ পর আমরা বিয়ে বাড়িতে চলে যাব। আর গাইস দেখো আমার স্টুডিওর বর্তমান এই অবস্থা। তো স্টুডিওটি আগে কেমন ছিল আপনারা তো দেখেছেন, আর এখন দেখো অবস্থা, তো পুরোপুরি লুক চেঞ্জ হয়ে গিয়েছে। তো অ্যাকচুয়ালি আমি এই স্টুডিওর যে কালারটা হোয়াইট কালার সিলেক্ট করেছি, কারণ রুমের মধ্যে যখন লাইট জ্বলবে না তখন কিন্তু আরও চকচক করবে। বিশেষ করে কালারফুল লাইটগুলো জ্বললে কিন্তু আরও কালারফুল হয়ে উঠবে। তো সেজন্য আর কি আমি পুরো রুমটাই কিন্তু হোয়াইট কালার করেছি। দেখো তো দেখতে খুব সুন্দর লাগবে যখন লাইটগুলো জ্বলবে। দেখো উপরে সিলিংয়ের ডিজাইনটা অনেক সুন্দর লাগছে, তাই না? আর গাইস দেখো এখানে একটা স্লাইডিং দরজা করব, স্লাইডিং কাঁচের। তো স্লাইড করলে কিন্তু দরজাটি খুলে যাবে। তো এরকম একটা দরজার ব্যবস্থা করব। আর এখানে দেখো লম্বা একটা উইন্ডো আছে, এখানেও স্লাইডিং জানালা হবে কাঁচের, পর্দাও থাকবে, এখানেও পর্দা হবে। তো এই হলো অবস্থা আমার স্টুডিওর। তো এখন বেশ ভালো লাগছে, আর পুরোপুরি কমপ্লিট হলে কিন্তু আরও বেশ ভালো লাগবে গাইস। আর কিছুক্ষণ পর আমরা বিয়ে বাড়িতে চলে যাচ্ছি গাইস, তোমাদেরকে আমি সব কিছু তুলে ধরবো বিয়ে বাড়ির অনুষ্ঠানটা। গাইস এই হলো আজকে সকালে ব্রেকফাস্ট, খুবই হেলদি খাবার, শরীরের জন্য খুবই উপকারী। তো এই খাবারটা আমি প্রায় সময় খাই, খুবই সুন্দর খাবার। গাড়ির মধ্যে পুরো ধুলো জমে গিয়েছে, চলো হালকা করে মুছে নিই। এই দেখো কি অবস্থা, দেখো গাইস, অনেকদিন পড়েছিল না সেই জন্য আর কি ধুলো জমে গিয়েছে, বার করা হয় না। গাইস গাড়িটা পরিষ্কার করার পর দেখো এখন চকচক করছে অনেকটা। চলো একটু ঘুরে আসি বাজার থেকে। তো গাইস দেখো নাজিরা শাড়ি মিষ্টি দোকানে দিয়ে গিয়েছিল, তো সেজন্য আমি নিতে আসলাম। এটা বিয়ে বাড়িতে পড়ে যাবে এই শাড়িটা। চলো তো ওটা নেওয়ার জন্য এসেছিলাম বাজারে, আর একটা মেহেন্দি কিনবো। চলো গাইস কসমেটিকের দোকান থেকে একটা চায়না মেহেন্দি নিলাম, তো বিয়ে বাড়িতে পরে যাবে সেজন্য আর কি। শাড়ি আর মেহেন্দি নিয়ে চলে আসলাম বাড়িতে। এই দেখো গাইস এখন আমরা বিয়ে বাড়িতে যাওয়ার জন্য বের হয়ে পড়লাম। মা নাজিরা চলে গিয়েছে, আর এখন আমি যাচ্ছি, স্কুটি করে যাব আবার আমি। তো চলো গাড়িতে বসে চলো।
গাইস এখন আমরা বিয়ে বাড়িতে চলে আসলাম। এই দেখো এখনো বরের গাড়ি আসেনি, হয়তো কিছুক্ষণ পর চলে আসবে। দেখি এবারে কি হচ্ছে। গাইস এই দেখো এবারে ফুচকা স্টল দিয়েছে, এখানে ফুচকা তৈরি করছে আর সবাই খাচ্ছে এখানে। এই দেখো আলু ভর্তা।
হ্যাঁ খাবো তো আলু ভর্তা।
ফুচকা খাবি তোরা?
হ্যাঁ খাবো।
কতটা খাবি?
অনেক,
অনেক বলতে কতটা?
দশটা পনেরোটা খেলো।
দশটাই? তুই কটা খাবি?
আমি পঞ্চাশটা।
পঞ্চাশটা? শিওর? শিওর তো?
ঝটটা দেবে ততটা খাবো,
তুই তো বললি দশটা খাবি এখানে।
ঝটটা দেবে ততটা খাবো, দশটা।
আনলিমিটেড?
হ্যাঁ আলু তরকারি দশটা আলু।
তুই কটা খাবি? তো বর আসতে অনেক লেট হবে, সেই জন্য আর কি দেখো আমরা খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। প্রায় এক ঘন্টার বেশি লেট হবে আসতে, তো সেই জন্য আর কি দেখো এখানে প্রথম একটা ব্যাচ খাওয়ানো হচ্ছে। তো দেখো সবাই বসছে, খাওয়া দাওয়া করবে। এই দেখো আমিও বসে গিয়েছি, তো অনেক লেট হবে সেজন্য আর কি প্রথমে খাওয়া দাওয়া করে নিই। এই দেখো ব্যাস প্লেট দিয়েছে গাইস, এক গ্লাস শরবত দিয়েছে, রোশনার শরবত। আর দেখো এখানে হসমল্লা দিয়েছে, হসমল্লা
ছোট্ট একটা বোনের বিয়েতে গিয়ে তারপর যা হলো।
পানির বোতলও দিচ্ছে। দেখো দেখো পানির বোতল, এটা নান দিয়েছে দেখো এক পিস করে, নান রুটি বেশ নরম আছে। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে। এবার সাথেও ডাল রয়েছে, ছোলার ডাল, ভালো টেস্টি খাবার। এই দেখো চর্বির সাইজ দেখো কত বড় চর্বি, একটা অনেক বড় চর্বি দিয়েছে। এখানে একটা মাংস আছে, এটাও চর্বি।
দেখু তো দেখুক।
স্যালাড চলে এসছে। হুম, বিরিয়ানি খুবই ভালো হয়েছে। আইসক্রিম দিয়েছে এক পিস, এই দেখো আইসক্রিম।
গাইস আমি প্রথম ব্যাচে খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ বর আসতে প্রায় এক ঘন্টার বেশিও টাইম লাগবে, সেজন্য আর কি খাওয়া দাওয়া করাচ্ছে। তো প্রথম ব্যাচ খাইয়ে দিয়েছি, এখন দ্বিতীয় ব্যাচ খাচ্ছে, ঠিক আছে। তো কিছুক্ষণ পর হয়তো বর আসবে। তো দেখো আমি খাওয়া দাওয়া করে এখানে চলে আসলাম ঘুরতে। তো বেশ বাতাস হচ্ছে, তো বেশ ভালো লাগছে। দেখো চারিদিকে খোলা পরিবেশ, তো বেশ ভালো লাগছে। আর এখন খাওয়া দাওয়া চলছে, দ্বিতীয় ব্যাচ খাওয়া দাওয়া চলছে এখন। গাইস দেখো খাওয়া দাওয়া করার শেষে হজমোলা দিয়েছে। তো এই হজমোলা কি আসলেই হজম করে নাকি শরীরের ক্ষতি করে? গাইস এখন বর চলে এসছে, তো চলো দেখা যাক। এই দেখো বরের গাড়ি চলে এসছে এখন। বরের গাড়ি এদিকে কই? গাইস এই হলো বরের গাড়ি।
বরকে দেখা বিষয়।
হ্যাঁ সোজা যা, সোজা। দেখো সব অটো নিয়ে এসছে, এই অটোগুলো ভিতরে রেখে দিচ্ছে এখানে। এই জায়গাটা ফাঁকা আছে সেই জন্য আর কি ভিতরে রেখে দিচ্ছে অটোগুলো।
হুম, কাটার সময়।
গাইস এই দেখো এখানে গেট ধরার জন্য দাঁড়িয়ে আছে শরবত মিষ্টি নিয়ে। এই দেখো এখানে সব ফিতেটা কোথায় গেল? ফিতে ফিতে তো লাগবে, ফিতে না হলে কি হবে?
লাগবে না, আমরা দল আছি, দল ভাঙবো না।
হ্যাঁ ঠিক আছে। এই মাথা মাথা সাবধানে, হ্যাঁ মাথাটা সাবধানে। হ্যাঁ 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 এখানে দাঁড় করা, দাঁড় করা না, এখানে এখানে দাঁড় করা। হ্যাঁ হুম হ্যাঁ
আর আর দেবো না। তিনবার তিনবারে খেতে হয় তো। না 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 না,
নিয়ে নাও, নিয়ে নাও, খাবে না।
ধরতে পারে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হাত ধরতে হবে না, খেয়ে দাও।
দাও, সবাই খাই না।
না না
না না খাই না, খাই না।
কিছু নেই, কিছু নেই।
তোমরা টেস্ট করো তারপর আমরা টেস্ট করো।
হ্যাঁ খাবো।
তখন বলবে এটা এটা হয়ে গেছে, খাবো না, হবে না। পাঁচশো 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 পাঁচশো।
Full enjoy, full enjoy. Guys চলো এখন আমরা বরের কাছে যাব। তো বর চলে এসছে, এখন বসে আছে, চলো।
আর কার ভাত লাগবে?
গাইস এই হলো বর, খাওয়া দাওয়া করছে।
হ্যাঁ গামছা তো অবশ্যই দেবো।
একে নিয়ে চলে যাও।
দেখো বরের জন্য এই আইটেমটা রয়েছে, গোটা মাছ রয়েছে, চিকেন রয়েছে আর বিরিয়ানি রয়েছে। এটা বরকে দেওয়া হবে এই খাবারটা। গাইস এখন বড় বরযাত্রীরা বসে খাওয়া দাওয়া করছে, আর এখানে বসে খাওয়ার মজাই কিন্তু সম্পূর্ণ আলাদা। তো এরকম সুযোগ বারবার আসে না, মাঝে মধ্যে আসে। তো আমি অনেকবার খেয়েছি, তো আপনারা কে কে এভাবে খেয়েছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এখানে বসে খাওয়ার মজাই কিন্তু পুরোপুরি আলাদা গাইস, অনেক ভালো লাগে খেতে, তাই না? তো দেখো সবাই খাওয়া দাওয়া করছে, আর এখন এখান থেকে সবাই খাবার সাপ্লাই দিচ্ছে গাইস। এই দেখো ভিতরে সবাই খাচ্ছে, আর এখান থেকে সাপ্লাই করছে যে কি কি লাগবে না লাগবে সেগুলো এখান থেকে দিয়ে দিচ্ছে। গাইস দুপুরের খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছে, আর এখন খাওয়ার পালা দই পান্তা। তো এটা গ্রাম বাংলার বিয়েতে খাওয়া দাওয়া হয় দই পান্তা, মানে পান্তা ভাত সাথে মিষ্টিও থাকবে। তো দেখো গাইস এখানে বর রাস্তায় ঘুরছে, সামনে আছে, এই দেখো এই দাঁড়িয়ে আছে, দই পান্তা খাবে একটু পরে গিয়ে। গাইস এখন খাওয়ার পালা দই পান্তা। দেখো বর এবং বরযাত্রীরা এখানে চলে এসছে আর বসে গিয়েছে, আর কিছুক্ষণ পর কিন্তু দই পান্তা চলে আসবে। এটা গ্রাম বাংলায় হয়ে থাকে, দই পান্তা সাথে মিষ্টিও থাকবে। গাইস দেখো বলতে না বলতেই দই পান্তা চলে এসছে, আর মিষ্টিও রয়েছে সাথে। দেখো সবাই খাচ্ছে আর বরও খাচ্ছে। তো এরকম সুযোগ বারবার আসে না, যখন কারোর বিয়ে হয় না তো তখন এই সুযোগটাই আসে। তো আমি খেয়েছিলাম অনেকবার, আর এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি গাইস দেখো সবাই বসে আছে। আর গাইস এখন কিন্তু বরকে দেওয়া হবে যে জিনিসটা দেওয়া হচ্ছে, তো দেখতে পাচ্ছেন একটি আংটি দেখতে পাচ্ছি, তো আংটি পরিয়ে দিচ্ছে। দেখো এটা হলো বড় দাদা যে পরাচ্ছেন, তো ওটা হলো মেয়ের বড় দাদা, ঠিক আছে। তো দেখো আংটি দিচ্ছে একটা সোনার আংটি, এই দেখো।
ওই একটু আমরা একটু
পড়ে যাবে না তো যেতে যেতে? হাতে না হলে তো অনেক। তোলো উপরে তোলো। এই সোফাটা বাকি ছিল সেই জন্য এই দেখো অটোর উপরে তুলে দিচ্ছে। এবার বেঁধে দিলেই হয়ে যাবে। গাইস এখন এই সময়টা, এই মুহূর্তটা একটি মেয়ের জন্য অনেক কষ্টের, কারণ নিজের বাসস্থান এবং সবাইকে ছেড়ে যখন শ্বশুর বাড়ি চলে যেতে হয় তখন তার কাছে অনেক কষ্ট লাগে, অনেক দুঃখ লাগে। গাইস দেখো চলে যাচ্ছে সবাইকে ছেড়ে। ঈশান বউ বা চলে যাচ্ছে, কি হবে? ওই চলে যাচ্ছে, কি হবে? চলে যাচ্ছে, কি হবে? কাঁদো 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 একটু কাঁদো, চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে, যা চলে যাচ্ছে, কি হবে? আর আসবে না, কি হবে? আর আসবে না, চলে যাচ্ছে, আর চলে যাচ্ছে, এই দেখো কি হবে, ওই চলে যাচ্ছে। চলে গেছে, কি হবে উনি? হ্যাঁ যাও, চলে গেছে। গাইস এই ছিল আজকের বিয়ের অনুষ্ঠান। তো বিয়ে হয়ে গিয়েছে আর বর বউ চলে গিয়েছে। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেকে খেয়াল রাখবেন।